যে আপনি একটা কাজ করুন, প্রতিটি ভারতীয়কে ধরে ধরে ঠিক এই জায়গায় মাথায়, আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের একদম শেষ, এবং আজকের দিনটা গেলে ফার্স্ট জানুয়ারি মানে দু হাজার ছাব্বিশের প্রথম দিন। এরকম একটা পরিস্থিতিতে আমি আমাদের কেন্দ্র সরকার এবং নরেন্দ্র মোদী সাহেবকে আমি একটা আবেদন করতে চাই যে আপনি একটা কাজ করুন, প্রতিটি ভারতীয়কে ধরে ধরে ঠিক এই জায়গায় মাথায় একটা ডিজিটাল সিলের ব্যবস্থা করে দিন, নতুবা একটা বারকোডের ব্যবস্থা করে দিন, তাকে যখন আজকের যে দেশের পরিস্থিতি, যখন কারো কারোর উপর সন্দেহ হবে যে সে ভারতীয় কি না, অ্যাপস আপনি লঞ্চ করুন, যে অ্যাপসের মাধ্যমে যে অ্যাপসের মাধ্যম দিয়ে সেই সিল ইয়া বারকোডটাকে স্ক্যান করা যাবে এবং সেখানেই তার পুরো ডিটেলস, সে ভারতীয় কিনা সেই ডিটেলস পাওয়া যাবে। আর সেই অ্যাপসটা সর্বপ্রথম আপনি আপনার অন্ধভক্ত চামচা, এই গুন্ডা যারা গুন্ডাগিরি করে বেড়াচ্ছে তাদের হাতে পৌঁছে দিন। তাহলে আমাদের দেশে বর্তমান যে পরিস্থিতি, যেভাবে বিভিন্ন চাইনিজ সন্দেহ করে, বাংলাদেশি সন্দেহ করে যেভাবে আমাদের ভারতীয়দের দিন দিন মেরে ফেলা হচ্ছে, এই জিনিসটা বন্ধ করা সম্ভব হবে। আমি এই বছরের শেষে আপনার কাছে এই আবেদনটা রাখছি। মোদিজি, আপনি দেশের হয়ে কি করেছেন না করেছেন সেটা অন্য কখনো বা কখনো আলোচনা করা যাবে, কিন্তু আমি একটা বিষয় আজকের এই শেষ দিনে বলে যাচ্ছি, আপনি এমন একটা সাম্প্রদায়িক বিষ আমাদের ভারতবর্ষে রোপণ করে গেছেন যে আগামী পঞ্চাশ বছরেও সেই বিষটার কথা, যখন বিষটাকে মানুষ ফেস করবে, এই সাম্প্রদায়িকতাটাকে ফেস করবে, এই বর্ণ বিদ্বেষটাকে মানুষ ফেস করবে, আপনার কথা মনে করবে। ভালো কাজের সময় কিন্তু ভালো কাজের দিক থেকে আপনাকে বিচার করবে না, এই বিষটার কথা বিচার করবে। বন্ধুরা, আপনারা হয়তো বিগত কয়েকদিন ধরে একটা খবর পেয়েছেন, যে খবরটি আমাদের প্রত্যেকটা হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে। সেটা হলো আমাদের পুরুলিয়ার ছেলে Angel Chakma, যে উত্তরাখণ্ডের দেরাদুনে নিজের এমবিএ পড়াশোনা করার জন্য থাকতো, সেখানে তার সে তার ভাইকে নিয়ে বাজারে গেছিল। সেখানেই পালা পড়ে যায় কিছু এই মোদিবাবুর তৈরি করা গুন্ডা অন্ধভক্ত তাদের সঙ্গে পাঁচ ছয় জন যুবক অন্ধভক্ত তাকে বিদেশি চীনা বলে উত্ত্যক্ত করা শুরু করে, হেনস্থা করা শুরু করে। আর সেই সময় সে প্রতিবাদ করে যে আমি চীনা নই, আমি ভারতীয়। আর কে প্রতিবাদ কেনই বা করবে না, কারণ সে একজন বিএসএফ জওয়ানের ছেলে, যে বাবা দেশকে পাহারা দিচ্ছে, দেশকে রক্ষা করছে বিদেশি শত্রু থেকে, আর সেই দেশের মাটিতেই তার ছেলেকে হারাতে হলো।
এরপর যখন সে গর্ব করে প্রতিবাদ করে যে আমি চীনা নই, আমি একজন ভারতীয়, গর্বের সঙ্গে প্রোটেস্ট করে বলে I am not Chinese, I am Indians. সে বারবার বলে আমি চীনা নই, আমি ভারতীয়। কিন্তু মূর্খদেরকে কে বোঝাবে? অন্ধভক্তদের মাথায় তো কিছুই ঢোকে না গোবর ছাড়া। তারা এলো পাথারে আক্রমণ করা শুরু করে, আর তখনই ছুরির আঘাতে আঘাতপ্রাপ্ত হয় এই Angel Chakma. সতেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, শেষমেশ সে আমাদেরকে ছেড়ে চলে যায় আর এই শিক্ষাটা আমাদেরকে দিয়ে যায়। তার এমবিএ করার স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যায়। ভাবুন, ভাবুন একবার, আর কি বলার প্রয়োজন রয়েছে আপনাদের? Angel Chakma কেনই বা প্রোটেস্ট করবে না, কেনই বা গর্ব করবেন না জানেন? Angel Chakma আমাদের মতো সাধারণ ঘরের ছেলে নয়। Angel Chakma একজন সেনার ছেলে, যে দেশকে আমাদের প্রোটেক্ট করছে, দেশকে আমাদের রক্ষা করছে, তার ছেলে। আর এই গুন্ডা বদমাশ অন্ধভক্তদের পাল্লায় পড়ে ছেলেটাকে চলে যেতে হলো। সতেরো দিন আগে এই ঘটনা হয়েছিল, সতেরো দিন আগে এই ঘটনা হয়েছিল এবং ঘটনার পর এতদিন থেকে সে চিকিৎসাধীন ছিল। আর আমরা সাতাইশে ডিসেম্বর খবর পেলাম যে Angel Chakma আর আমাদের মধ্যে নেই। এই বছরের শেষে এটা আমাদের কাছে একটা বড় শিক্ষা বলতে পারেন। আমরা বহু কিছু ঘটনার সাক্ষী সাম্প্রতিককালে হয়েছি, কিন্তু তার মধ্যে দু দুটো শিক্ষা আমাদেরকে এমন একটা শিক্ষা দিয়ে গেল, সেটা হচ্ছে ছত্তিশগড়ের শ্রমিক রামনারায়ণ বাগেল, যাকে বাংলাদেশি সন্দেহে হত্যা করা হয়েছে, আর এই Angel Chakma, যাকে চাইনিজ চীনা সন্দেহে হত্যা করা হলো। এটা আমাদের কাছে শিক্ষা এটাই যে হিংসা, হিংসার আগুনে আপনি অন্যকে জ্বালাতে জ্বালাতে বা অন্যকে জ্বালাতে চেয়ে কখন সেই আগুনে নিজেই জ্বলে পুড়ে ছাই হবেন আপনি বুঝতেও পারবেন না। এইভাবে একটা তরতাজা চব্বিশ বছরের Angel Chakma-কে Angel Chakma-কে যখন চলে যেতে হলো না, আমাদের হৃদয়খানি কেঁপে উঠেছিল। তাই আমি মোদিবাবুর কাছে আজকের এই বছরের শেষে এই আবেদনটা রাখছি যে আপনি সেই স্ক্যানার বা সেই কিউআর কোড বা সিলের ব্যবস্থা করুন, যাতে আপনাদের অন্ধভক্তদের যখন কারো প্রতি সন্দেহ হবে যে সে ভারতীয় কিনা, যাতে সে তার পকেট থেকে ফোনটি বের করে স্ক্যানার দিয়ে স্ক্যান করে দেখতে পারে তার পুরো ডিটেলস, সে ভারতীয় কিনা। আর কেন এই স্ক্যানারের প্রয়োজন হবে না? কারণ এই অন্ধভক্তদের তো কানে কোনো কথাই শোনে না, কানে কোনো কথাই ঢোকে না। এরা আপনাকে সময় পর্যন্ত দেবে না যে আপনি আপনার আধার কার্ড শো করান, প্যান কার্ড শো করান, আপনি আপনার ডিটেলস ডেটা বা তথ্য বা আপনার ডকুমেন্ট শো করান। আর Aadhaar card, PAN card, voter card এগুলো তো কোনো ভারতীয় হওয়ার প্রমাণ দেয় না এদের কাছে।
টাফ। এরা যখন আপনাকে কোনো সময়ই দেবে না, তাহলে আপনি কি করে প্রমাণ করবেন যে আপনি একজন ভারতীয়? তার জন্য এটা খুব প্রয়োজন রয়েছে আমি মনে করছি।